আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওর টপিক হলো পিনাকী ভট্টাচার্য। তাকে নিয়ে কথা বলবো অনেকদিন ধরে ভাবতেছি কিন্তু হয়ে উঠতেছিল না, আজকে বলি, যেহেতু নূরের ইনসিডেন্টটা আছে, এটার সাথে এটার একটু যোগসূত্র আছে তাই বলে রাখি। পিনাকী ভট্টাচার্য আসলে কে? পিনাকী ভট্টাচার্য রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছে, সরি রাজশাহী মেডিকেল কলেজ থেকে। সে ছাত্র অবস্থায় ছাত্র ইউনিয়ন করতো, পরবর্তীতে সিপিবিতে জয়েন করে, কাইন্ড অফ ছাত্র শিবির করে জামাতে জয়েন দেওয়ার মতো আর কি। হ্যাঁ, তো পিনাকী ভট্টাচার্যর আমি বলতে পারি যে একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন আছে, ঠিক আছে। তো সিপিবি আসলে কি সেটা আমরা আগে বুঝি। সিপিবি হইলো যে এদেশ থেকে যখন বা এই উপমহাদেশ থেকে যখন জমিদার প্রথা বিলুপ্ত হয়, তখন জমিদার কারা ছিল? বেশিরভাগই তো হিন্দু ছিল। তখন তারা মনে করে যে তারা নিজেরা সংখ্যালঘু হয়ে উঠছে, তাদের একটা জনশক্তি কণ্ঠস্বর প্রয়োজন। পরবর্তীতে তারা সিপিবি গঠন করে। এটা রাজনৈতিক মহলে ওপেন সিক্রেট যে সিপিবি শুরু থেকেই ইন্ডিয়ান হিজমনি রক্ষা করে, ইন্ডিয়ান প্রো ইন্ডিয়ান বলতে পারেন। সেই দলের সদস্য ছিল পিনাকী ভট্টাচার্য। এরপরে পিনাকী ভট্টাচার্যরে যদি আমি আরো আরেকটা বড় ঘটনা বলি, শাহবাগ আন্দোলন। শাহবাগ আন্দোলনে যদি শীর্ষ দশজন রাজনৈতিক নেতা থাকে, যারা শীর্ষ দশজন তরুণ বলতে পারেন, সে শীর্ষ দশজন তরুণের একজন ছিল কিন্তু পিনাকী ভট্টাচার্য। অনেকেই বলে থাকেন যে শাহবাগ আন্দোলন হলো যে ইন্ডিয়ান র দ্বারা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত একটা আন্দোলন ছিল আর কি। তো আর এটা যদি ইন্ডিয়ান র সংগঠিত করে থাকে শাহবাগ আন্দোলনটা, জামাতের যারা ওই সময়ের শীর্ষস্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল তাদেরকে ফাঁসি দেওয়ার দাবিতে, তো সেই দশজনের একজন যদি পিনাকী ভট্টাচার্য হয়, Pinaki Bhattacharya why not র এজেন্ট? আমি মনে করি যে আপনারা বুঝতে পারছেন আমি কেন বললাম এই কথাটা। থার্ড হলো যে আরেকটা ঘটনা, বাংলাদেশে যে কালো জ্বরের, কালো জ্বর সাধারণত বাচ্চা শিশুদের হয়, কালো জ্বরের ওষুধে সিন্ডিকেট এবং হলো যে ওষুধটা যে মিথ্যা এবং ফেক, একটা ময়দার ধলা আর কি কালো জ্বরের ওষুধ হিসেবে বিক্রি হতো। ওই পপুলার ফার্মাসিউটিক্যালস এর তৎকালীন এমডি কিন্তু, এমডি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট পিনাকী ভট্টাচার্য এটা অনেক বড় দায়িত্বে ছিল। আমি আমার কাছে মনে হয় যে সে শেয়ারে ছিল মেবি। তো পরবর্তীতে কিন্তু অনেক শিশু কিন্তু মারা যায় এই মিথ্যা ওষুধ খায় আর কি। তো তারপরে পিনাকী ভট্টাচার্যের কিন্তু কিছুই হয় নাই। হ্যাঁ, এরপরে দুই হাজার আঠারো সালের দিকে যখন ফেসবুক, ইউটিউব সব জায়গায় ইন্ডিয়ান প্রো মানে ইন্ডিয়ান কোনো কণ্ঠস্বর নাই, সব হইলো যে ডানপন্থী, হাসিনার কোনো কণ্ঠস্বর নাই, সব ডানপন্থী কণ্ঠস্বর, বা আমি বলতে পারি জাতীয়তাবাদী কণ্ঠস্বর। তখন হঠাৎ করে পিনাকী ভট্টাচার্যের আর কি আবির্ভাব ঘটে।
পিনাকী ভট্টাচার্যর আপনি যদি ইউটিউব ভিডিওগুলো খেয়াল করেন, তার নাইনটি এইট পার্সেন্ট, কখনো নাইনটি ফাইভ পার্সেন্ট, কখনো নাইনটি পার্সেন্ট তথ্য সত্য, ten percent, five percent, two percent মিথ্যা তথ্য দিয়ে পুরো বিষয়টাকে আর কি ঘোরাই দেয় আর কি। যেমন হলো যে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য, যেমন সে কোট করে অনেক সময়, যে বলে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে এই আন্দোলনের সাথে আমরা প্রত্যক্ষভাবে জড়িত না। হ্যাঁ, পুরো বক্তব্যটা কিন্তু সে দেয় না। তো পুরো বক্তব্যে মির্জা ফখরুল সাহেব কি বলেছিলেন যে আমরা কিন্তু প্রত্যক্ষভাবে আন্দোলনের সাথে জড়িত না, কিন্তু এই আন্দোলনের প্রতি আমাদের নৈতিক সমর্থন আছে। এখন একজন ব্যক্তি যদি বলে আমাদের প্রত্যক্ষভাবে সম্পর্ক নাই আন্দোলনের সাথে, তার মানে কি বল বোঝা যায়? পরোক্ষভাবে তো সম্পর্ক আছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু সে বলে না। হ্যাঁ, এরপরে দেখেন আঠাশে অক্টোবর বা দশই ডিসেম্বর বিএনপির ঢাকা একটা সমাবেশ ছিল। তো সে আন্দোলনের অনেক বড় সাবোটাইজ কিন্তু সে ঘটায়। সে সবাই বলে বেড়ায় আপনারা সবকিছু নিয়ে আসেন, ঢাকা আসেন, ঢাকা দখল করেন। বিএনপির কিন্তু এরকম কোনো চিন্তাই ছিল না যে ঢাকা এক একদিনে দখল করা বা এক হাসিনার মতো একটা স্বৈরশাসক আপনি একদিন আন্দোলন করে ফালাই দিবেন, is it possible? তো মানুষ কিন্তু আম জনতা কিন্তু বিশ্বাস করে ঢাকা আসছে। তখন হাসিনা কি করছে, সাউন্ড গ্রেনেড টেনেড মাইরা টাইরা ধইরা ময়রা সব শেষ করে ফেলছে। একদিনে আন্দোলন কি শেষ? এত কষ্ট করে বিভাগীয় সমাবেশ করে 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 ঢাকায় আইনে আন্দোলনটা কি করলো, শেষ করে দিল। শেষ জুলাই আন্দোলনের দিকে তাকান আপনি, জুলাই আন্দোলন হইল কি, এখন জুলাই আন্দোলন শুরুর দিকে সে বললো যে সে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করতেছে, এই আন্দোলন দমানোর লাগে এই আন্দোলন হইতেছে জুলাই আন্দোলন। তারপরে হলো জুলাই আন্দোলনের সাথে যারা তো জড়িত তাদের বেশিরভাগ ছাত্রলীগ করতো, সে খবর খোঁজ খবর নিছে। পরবর্তী দেখা গেলে আন্দোলন কিন্তু হাসিনার পতন ঘটাইছে। হ্যাঁ, তো ও আসলে ধরেন যে অনেকগুলো আন্দোলনে সাবোটাইজ ঘটাইছে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মিস করছি, সেটা আমি বলি। পিনাকী ভট্টাচার্য কিন্তু বাংলাদেশ থেকে যে পালায়, সেদিকে আপনারা একটু যদি খেয়াল করেন পিনাকী ভট্টাচার্য আসলে কে একদম ভালোভাবে বুঝবেন। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশ থেকে অবৈধ পথে ভারত পালায়, অবৈধ পথে ভারত পালায়। সেখান থেকে সে থাইল্যান্ড যায়, থাইল্যান্ড থেকে সে কোথায় যায়, ফ্রান্সে। আচ্ছা, থাইল্যান্ড তো সে হলো যে বিমান পথে যায়। এখন তার পাসপোর্টে অ্যারাইভাল সিল ছাড়া সে ভারতের বিমানবন্দরে প্রবেশ করলো কিভাবে, বিমানে উঠলো কিভাবে? কোনো ব্যক্তি যদি অবৈধ পথে ভারত প্রবেশ করে, তার যদি হাই লেভেল লিঙ্ক আপ না থাকে, হাই লেভেল লিঙ্ক আপ যদি না থাকে, কোনোভাবে সে অ্যারাইভাল সিগনেচার তার সিল তার পাসপোর্টে পাওয়ার কথা না। হ্যাঁ, সে কিন্তু অ্যারাইভাল সিল পাইয়া সেখান থেকে থাইল্যান্ড যায়, থাইল্যান্ড থেকে কোথায়, ফ্রান্সে। হ্যাঁ, তো বোঝেন যে তার লিঙ্ক আপটা কত শক্তিশালী। আরেকটা উদাহরণ আমি দিতে পারি, সেটা সে কিন্তু ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিল। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনটা কখন করছিল ওই তারিখটা মিলায়েন। তখন কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে কিন্তু আহ নির্বাচন, হ্যাঁ নির্বাচন চলতেছিল, মুখ্যমন্ত্রী নির্বাচন আর কি, সে সময় সে ভিডিওগুলো করতেছিল। দেখেন ওই সময় ভারতের সাথে আমাদের সম্পর্ক কি ছিল? G to G, not people to people. অর্থাৎ আমার পেঁয়াজ দরকার রাষ্ট্রের, এখন ওই পেঁয়াজটা বাংলাদেশ সরকারের হাতে অপশন তিনটা, যেমন বাংলা, ভারত, মায়ানমার, তুরস্ক, এই তিনটা। তো বাংলাদেশ ইচ্ছা করলে কিন্তু ভারত থেকেও কিনতে পারে, মায়ানমার থেকেও কিনতে পারে, না হয় কি তুরস্ক থেকে কিনতে পারে। এখন আহ পিনাকী ভট্টাচার্য ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করলো, হাসিনা তো ভারতের লোক, ভারতীয় পণ্যই, তো সে হাসিনা করলো কোথা থেকে ইয়া পেঁয়াজ কিনবে? অবশ্যই ভারত থেকে। তো ভারতীয় পণ্য বয়কট কি হইলো? আদতে ওই ওই ইয়েগুলা ভিডিওগুলা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু দেখে তার ভিডিও, এগুলা কিন্তু বিজেপির ভোট দেওয়ার জন্য স্ট্রং যুক্তি তৈরি করে পশ্চিমবঙ্গের রাজ্যে আর কি। তো এই আম তারেক নামে সবাই তারা জানে, তারেক নাম। আমি অবশ্যই এই জিনিসটারে ঘৃণা করি, এই শব্দে তারে বলা উচিত না, তার অনেক বড় ভূমিকা আছে বাংলাদেশের রাজনীতিতে। তো তারে কিন্তু সে একদিন ফোন করে বলতেছে যে এমনি এমনি তোমরা সিপিবি ভবন আক্রমণ করো, আবার ওই দিক দিয়ে সিপিবির প্রিন্সে ফোন করে বলতেছে যে এটা কি আম তারেক বা তাদের আম জনতা পার্টি কিন্তু আপনাদের অফিস আক্রমণ করতে আসতেছে। ওই সময় কিন্তু একই টাইমে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের ভ্রমণে আছে। জাস্ট বিষয়গুলো মিলান, আসলে ও কি করতে চায়। এরপর দেখেন বত্রিশ, আচ্ছা হাসিনা পালায় যাওয়ার পর আওয়ামী লীগ কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন ছিল, আওয়ামী লীগের কোনো কণ্ঠস্বর আপনি সোশ্যাল মিডিয়াতে কোথাও পাইতেন না। সে আওয়ামী লীগ কিন্তু এখন আস্তে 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 সংগঠিত হইল। একটা বড় ঘটনা তাদের খুব করে নাড়া দিছিল, সেটা কিন্তু বত্রিশ ভাঙ্গা। বত্রিশ ভাঙ্গার কি আসলে খুব প্রয়োজন ছিল? আপনার কি মনে হয়? আচ্ছা, আমি এই বিষয়ে আর কোনো কথাই বলতে চাই না। এরপর এখন সম্প্রতি দেখেন নির্বাচনের একটা ইয়ে ঘোষণা করছে, ওই সময় নুরুল হক নূর কি করলো, জাতীয় জাতীয় পার্টির আপনি কি করলেন, নিষিদ্ধের দাবিতে মিছিল করলেন তাদের ইয়ের সামনে। হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় যে ওই সে পিনাকি পিনাকি সোটন ওই ওইসব জায়গা থেকে বুদ্ধি আসে। এ তো হয়েছে কি একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। আহ আমার কাছে মনে হয় নুরুল হক নূরের যেভাবে আক্রমণ করা হয়েছে ওই সময় বা যেভাবে আমরা ভিডিওতে দেখলাম, আমার কাছে মনে হয় যে এটা পূর্ব পরিকল্পিত ছাড়া এরকম একটা ঘটনা ঘটানো টোটালি ইম্পসিবল। ডাকসুর বিপি জাতীয় রাজনৈতিক নেতা, ওরে এভাবে বুট দিয়ে লাথি মারা, পিটানো, টার্গেট করে করে তারা কিন্তু মারা হয়েছিল। আপনারা যদি ভিডিওটা খুব খেয়াল করেন, এটা কেন হলো আপনারা একটু চিন্তা করেন যে কেন হলো। তো পিনাকী ভট্টাচার্য কিন্তু অনেক বড় ইয়া সাজে যে ও হুজুর টুজুর টাইপ অনেক কথা কথাবার্তা বলে, তার বউ কিন্তু মুসলিম, সে হিন্দু, সে ব্রাহ্মণ, <laughs> ঠিক আছে, সে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে না, সে নাস্তিক।
হুম, এই যে সিপি সিপি গ্যাং আছে না, সিপি গ্যাং, আমি যখন সিপি গ্যাং হয় তখন আমার বয়স খুবই কম, তারপরেও সিপি গ্যাং সম্পর্কে একদম যারা হলো যে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ওয়াকিবহাল তারা কিন্তু খুব বাজে একটা বিষয় বলে আর কি। সিপি গ্যাং হলো শুধু গালিগালাজ করতো, সিপি গ্যাং এর কিন্তু মাস্টার মাইন্ডের অন্যতম হইলো পিনাকি। হ্যাঁ, পিনাকির আপনি যদি আগের অনেক লেখা দেখেন, দেখবেন যে সে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গ্লোরিফাই করে অনেক লেখা আছে, শিবিরে অ্যাটাক করে লেখা আছে, শিবিরের কারো আক্রমণে তার বন্ধু মারা গেছে এমনও লেখা আছে। সে পিনাকী ভট্টাচার্য হঠাৎ করে বলতেছে কি বাংলাদেশের মুক্তিযুদ্ধে দুই হাজার মানুষ মারা গেছে। আবিষ্কৃত গণকবরের সংখ্যা সাড়ে ছয় হাজারের মতো আর কি। হ্যাঁ, তারপরও দুই হাজার মানুষ মারা গেছে, এটা বিশ্বাস করা যায়? এই কলেরাই তো ভারতের ইয়াতে মারা গেল যে প্রায় একদিনে পনেরোশো না সতেরোশো জন মারা গেছে কলেরাতেই, ভারতে যে সময় ইয়ে ছিল আর কি, এই কি বলে ভুলে গেলাম, হ্যাঁ, মানুষ এখান থেকে যায় ভারতে ছিল যে আশ্রয় নিয়েছিল যে তখন। হ্যাঁ, তো এই যে মিথ্যা, এটার কারণ কি? এটা করলে হয় কি, মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তিগুলো তারা মনে করে যে না আমরা তো এই যে জুলাই আন্দোলনটা হলো, জুলাই আন্দোলন হয়ে যে সরকার চেঞ্জ হলো, এটা তো মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। তারা এই চিন্তা থেকে হইব কি আওয়ামী লীগের সাথে আস্তে আস্তে অ্যাটাচড হওয়া শুরু করবে। এটা হইব কি আপনারা দিন দিন অর্থাৎ জুলাইয়ের পক্ষে শক্তি, আর দেখবেন আস্তে আস্তে দিন দিন সংখ্যা লঘুতে পরিণত হবেন। জাতীয় পার্টির কি শত্রু তালিকায় রাখাটা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই সময় অন্তত? ইউনূসের মতো একটা দুর্বল সরকার সময় জাতীয় পার্টি আপনি সবাই শত্রু বানায় দিলেন, গোপালগঞ্জে আপনি যাইতে পারেন না, জাতীয় পার্টিরে যদি আপনি শত্রু বানান আপনি কি রংপুর যাইতে পারবেন? আমার বুঝান, আর কিছু করার নাই। হ্যাঁ, এগুলা কইলে আছে না মাথা মোটা যারা, এগুলা আসলে মিলাইতে পারে না, তো ওগো দলের বিপক্ষে যায় এই লাভ দিয়ে ওঠে। এগুলো আপনারা বোঝেন, যারা বোঝে তারা বোঝে। এখন অনেকে বোঝে, অনেকে বলে যে আসলে পিনাকিরে তো সে সন্দেহের তালিকায় দেখে। আগে যেমন বাপ বাপ ডাকতো, এখন বাপ আর ডাকে না, চাচা টাচা ডাকে। সামনে হয়তো হইলো যে শালা টালা ডাকতে পারে। ভালো থাকবেন।